আজকে রান্না করছি চিকেন কোরমা, সাদা সাদা চিকেন কোরমা, মিষ্টি মিষ্টি, বাচ্চাদের জন্য এটা খুবই টেস্টি, পছন্দ করে ওরা, আর রুফাইদাও তো পছন্দ করে। তো সব কিছু গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি তেল দিয়ে। লাল হওয়ার আগে সব মশলা দিব। তো এখন আদা রসুন দেই নাই, একটু পেঁয়াজটা ভেজে তারপরে আদা রসুন দিব। এক চামচ আদা, হাফ চামচ রসুন, সামান্য মরিচ গুঁড়া, লবণ দিয়ে এই তো একটু কষিয়ে নিচ্ছি। একটু পানি দিব পরে, মশলাটা একটু কষায় নিই। এই তো হালকা একটু পানি দিয়েছি, এখন একটু কষায়া তারপর চিকেন দিয়ে দিব। চিকেন দিয়ে দিছি। এখন মশলাটা ভালো মতো মিক্স করে তারপরে ঢেকে দিব। আমি কোনো পানি ব্যবহার করি না, একটু দুধ দিব, এতেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। আর নরম চিকেন তো বেশি সময় লাগে না সিদ্ধ হইতে, আর পানি দেওয়ারও দরকার হয় না, এমনিতেই সিদ্ধ হয়ে যায়। এই তো ঢেকে দিই, তাহলে এমনি একটু চিকেন থেকে পানি ছেড়ে দিবে। এই যে আমার চিকেন কোরমা, কোনো পানি দিই নাই, কিন্তু ঢাকনা দেওয়াতে পানি ছেড়ে দিচ্ছে চিকেনে। তো পানি দেওয়ার দরকার হয় না, একটু দুধ দিব, এই জন্য একদমই পানি দিই নাই। আর একটু সিদ্ধ হোক পাঁচ মিনিট, তারপরে দুধ দিব একটু, সামান্য দুধ, হাফ চামচ চিনি, নাড়া দিয়ে আর পাঁচ মিনিট রান্না করব।
তো হয়ে গেছে। এখন আমার বানানো হাফ চামচ ঘি দিব, আর গার্ডেন একটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এই তো আমার কোরমা রেডি।